আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা হলো তারা ঈমান এনে নেক আমল করে যারা, আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা হলো তারা। আর পৃথিবীতে অসংখ্য মানুষ আছে, সকলে আল্লাহর প্রিয় নয়, সকল মানুষ আল্লাহর নৈকট্যশীল বান্দা নয়। আবার পৃথিবীতে অনেক মানুষ আছে যারা যাদের ঈমান নাই, যাদের ঈমান নাই তাদেরকে এক কথায় এক বাক্যে তাদেরকে বলা হয় বেঈমান। সকলে গলার আওয়াজ বড় করে বলেন তো, আমরা ঈমানদার নাকি আমরা বেঈমান? আর একটু জোরে বলেন, আমরা ঈমানদার নাকি আমরা বেঈমান? আসমান জমিনের মালিক আপনি সাক্ষী থাকেন, আমরা ঘোষণা দিয়েছি আমরা ঈমানদার, আপনি আমাদের ঈমান কবুল করেন, বলেন আমিন। তাহলে আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা হতে হলে আপনাকে প্রথমত ঈমান আনতে হবে। পৃথিবীতে অসংখ্য মানুষ আছে, মুখ দিয়ে ঘোষণা দেওয়ার নাম ঈমান নয়, বরং তিনটা জিনিসের নাম হলো ঈমান। জোরে বলেন তো, কয়টা জিনিসের নাম ঈমান? তিনটা জিনিসের নাম হলো ঈমান। এক নাম্বার ঈমানের ঘোষণা দেওয়া, দুই নাম্বার অন্তর দিয়ে দৃঢ়ভাবে বিশ্বাস করা, তিন নাম্বার যেটা আপনি ঘোষণা দিলেন অন্তর দিয়ে বিশ্বাস করলেন, সেটা বাস্তব জীবনে আমলের মাধ্যমে বাস্তবায়ন করা। এই তিনটি কাজ করে যারা খাঁটি ইমানদার হলো তারা। আপনারা এখন বলতে পারেন যে হুজুর, এই কথায় আমাদের সকলের উপর কমন পড়ে গিয়েছে, আমরা তো সকলেই ইমানদার। আপনি ইমান মুখ দিয়ে ঘোষণা দিলেন যে আমি ইমানদার, কিন্তু সুদ খাওয়ার বেলায় আপনাকে সুদ থেকে দূরে সরানো যায় না, ঘুষ থেকে দূরে সরানো যায় না, মাদক থেকে আপনাকে দূরে সরানো যায় না, জিনা থেকে আপনাকে দূরে সরানো যায় না। যত কাজ আপনি কোনো কিছুই থেকে বিরত থাকতে পারেন না। আপনি বললেন যে আমি আপনি ঈমান এনেছেন, এ অন্তর দিয়ে হালকা পাতলা বিশ্বাস করলেন, কিন্তু বাস্তব জীবনে আপনি ব্যতিক্রম ঘটালেন। আপনি বললেন যে আমি ঈমান এনেছি, কিন্তু যত কাজকর্ম অপকর্ম যা কিছু আছে আপনি ওগুলো থেকে দূরে রাখতে পারেন না। আল্লাহ তাআলার হুকুম বিরোধী সকল কর্মকাণ্ড করা, এটার নাম ঈমান নয়, এটা হলো ঈমানদার নামের খাঁটি টাটকা মুনাফিকি।
ঠিক ঠিক বললেই হবে না, আজকে নিজের জীবনের সাথে ওয়াজ মিলাইতে হবে। তাহলে এক নম্বর কি লাগবে? ঈমান লাগবে। খাঁটি ঈমান কথাটা বলতে হবে, খাঁটি ঈমান, ঈমান খাঁটি ঈমান। কারণ যে সুদখোর সে ঈমানের ঘোষণা দেয়, যে ঘুষখোর সেই ঈমানের দাবি করে। সুদখোর, ঘুষখোর, পাপী তাপী যারা পাপ করার পর নিজেকে ঈমানের ঘোষণা দেয়, ওটা আসল না, ওটা নকল, ওটা খাঁটি না, ওটা ভেজাল। ঈমান আনার পরে আল্লাহ ও রাসূলের তরিকার উপর চলছে যারা, খাঁটি ঈমানদার হলো তারা, ঠিক কিনা? তাহলে এক নম্বরে কি লাগবে? ঈমান লাগবে। দুই নাম্বার, আল্লাহ তাআলার নিকটবর্তী হতে হলে আল্লাহকে সেজদা দেয়া লাগবে। কি দেয়া লাগবে? সূরাতু আল আলাকের শেষ আয়াতে বলছেন, ওয়াসজুদু ওয়াকতারিব, সেজদা দাও আর সেজদা দেওয়ার মাধ্যমে তোমরা আমার নিকটবর্তী হয়ে যাও। আল মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছেন, বান্দা যখন মাথা ঝুঁকিয়ে আল্লাহর কুদরতি চরণে সিজদায় লুটিয়ে পড়ে, তখন আল্লাহ আর বান্দার মাঝে কোনো পর্দা থাকে না। তাহলে বান্দা যখন সেজদা দেয় তখন আল্লাহ আর বান্দার ভিতর কোনো পর্দা থাকে না। আপনি যেন প্রতিদিন আপনি যেন আল্লাহর প্রিয় হতে পারেন, এই জন্য প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ যিনি দিয়েছেন, গলার আওয়াজ বড় করে বলেন তো তিনি কে? কিন্তু আপনি নামাজ আদায় করেন না। আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলা যে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন, কিন্তু আজান হয়ে গেলে আপনাকে ধারের কাছেও আপনাকে দেখা যায় না। তাহলে সেজদা দেওয়ার না দেওয়ার পরিণতি ভালো না খারাপ? জোরে বলেন, ভালো না খারাপ? ইবলিসের নাম তো আমরা সবাই জানি। এই ইবলিস আল্লাহকে সেজদা দেয় নাই কয়টা? একটা মাত্র, একটা। জোরে বলেন কয়টা? আপনারা আছেন না ঘুমায় গেছেন? এই ইবলিস আল্লাহকে সেজদা দেয় নাই কয়টা? মাত্র মাত্র ইবলিস একটা সেজদা না দেওয়ার পরিণতি কি হয়েছে? কি হয়েছে চলেন তো কোরআন থেকে জেনে নেই। কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারা এর চৌত্রিশ নম্বর আয়াতে বলছেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি সুজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আর যখন ফেরেশতাদেরকে বলা হলো তোমরা আদমকে সেজদা দাও, ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া বাকি সবাই আদমকে সেজদা দিল, কিন্তু ইবলিস সেজদা দিল না। ইবলিস সেজদা না দেওয়ার পরিণতি কি হলো? আল্লাহ তাআলা বলেছেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সে অস্বীকার করল, সে অহংকারী করল, আল্লাহ তাআলাকে সিজদা না দেওয়ার কারণে সে ওয়াকানা মিনাল কাফিরিন, সে কাফের হয়ে গেল। আল্লাহ তাআলাকে সিজদা না দেওয়ার কারণে সে হয়েছে মালউন, মানে অভিশপ্ত হয়েছে, মারদুদ মানে বিতাড়িত হয়েছে, সে কাফের। কয়টা সিজদা না দেওয়ার কারণে? মাত্র একটা। পাঁচ ওয়াক্ত নামাজে আপনি একটা সেজদাও দেননি, জান্নাতের আশা করে বসে আছেন। ইবলিস একটা সেজদা না দেওয়ার কারণে সে আল্লাহ তাআলা বলছেন যে জান্নাত থেকে আউট, বের হয়ে যা জান্নাত থেকে। কয়টা দেয় নাই? আপনি দেন না কয়টা? আপনি দেন না কয়টা? ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিবও নাই, এশাও নাই। ওই যে আমাদের জাতীয় কবি বলেছেন, ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগনি যখন জোহর, খেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান, এখনই জামাতে হওরে স্বামী, এখনো এসাতে আছে স্থান, বাজিছে দামামা বাদরে আমামা, শিখ উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানায়, ভাঙা কেল্লাই নিশান। তিনি যেন তিনার কবিতার প্রত্যেকটি লাইন আমার আপনার জীবনের বাস্তবতা ফুটিয়ে তুলেছে। বান্দা ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকে, আল্লাহর বান্দা মাথা দিয়ে এইটুকু চিন্তা করে না যে আমি ফজর না পড়ে ঘুমিয়ে থাকলাম, জোহরের আগে আমার জানাজা হওয়ার সম্ভাবনা আছে না নাই। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। হতে পারে কি পারে না? তা হতে যেহেতু পারে, ফজরের সেজদা কোথায় গেল, জোহরের সেজদা কোথায় গেল? আপনাদের কাছে আমি প্রথমে শুনেছি, আমরা আপনারা সকলে ইমানদার হতে চান কি চান না? সবাই চাই, সবাই জান্নাতে যেতে চায়, কিন্তু নামাজ পড়তে চায় না। ঠিক কি ঠিক না? জান্নাতে সবাই যেতে চায়, কিন্তু ফজরের আজান দিলে ঘুম থেকে ওঠে না, জোহরের আজান দিলে কাজে কর্ম ব্যস্ত থাকে, অফিস আদালতে ব্যস্ত থাকে, আসরের সময় খেলাধুলায় ব্যস্ত থাকে, মাগরিবের সময় চায়ের দোকানে আড্ডা দিতে থাকে, এশার সময় রাত দশটা এগারোটা বারোটা বেজে যায়, কিন্তু বান্দা একটু চিন্তা করে না যে আল্লাহ তাআলা দিনে পাঁচবার নামাজ দিলেন, কিন্তু আমি নামাজ আদায় করছি না। এই নামাজ পড়ার না পড়ার পরিণতি ভালো না খারাপ? ভালো না খারাপ? এই ইবলিস কিসের কারণে ইবলিসে পরিণত হয়েছে? অহংকার করার কারণে। কিসের কারণে? অহংকার করার কারণে। আমরা তো অহংকার করি না, না করি? বাপরে বাপ, আল্লাহ তাআলা দুইটা টাকার মালিক দিলে আমার পা মাটিতে নামে না, এরকম আছে না নাই? যে দুইটা টাকার মালিক হলে ওর আর চোখ মাটিতে নামে না। যে আল্লাহ তাআলা তোমার সর্বদাই মনে রাখতে হবে যে আল্লাহ তোমাকে ধন সম্পদের মালিক বানিয়ে দিয়েছেন, ওই আল্লাহ তাআলা ইচ্ছা করলে আপনাকে পথের ভিখারি বানাই দিতে পারে কি পারে না? আবার আল্লাহ ইচ্ছা করলে গাছতলা থেকে টান মেরে দশতলায় উঠাই দিতে আল্লাহ পারে কি পারে না? তাহলে অহংকার করলে, কারণ আল্লাহ অহংকার বড় একটা গুনাহ, কারণ আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, নিশ্চয় আল্লাহ তাআলা পছন্দ করেন না কোনো অহংকারকারীকে, আল্লাহ তাআলা পছন্দ করেন না কোনো দাম্ভিক লোককে। কারণ অহংকার হলো আল্লাহ তাআলার চাদর। আল্লাহ তাআলা বলেছেন এই চাদর নিয়ে তোমরা টানাটানি করো না। তাহলে অহংকার করা যাবে? যাবে না। তাহলে কি বলছিলাম? এক নাম্বার বলা হয়েছিল যে প্রথমত আল্লাহ তাআলার নিকটবর্তী হতে হলে এক নাম্বার আপনাকে ইমানদার হতে হবে। জোরে বলেন তো কি হতে হবে? ইমানদার হতে হবে।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কোরআনুল কারীমের চৌত্রিশ নম্বর সূরা, সূরা সাবায়ের সাঁইত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়ামা আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম বিল্লাতি তুকাররিবুকুম ইনদানা যুলফা ইল্লা মান আমানা ওয়া আমিলা সালিহা। আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের ধন সম্পদ, সন্তান সন্ততি এগুলোর মাধ্যমে তোমরা আমার নিকটবর্তী হতে পারবে না, আমার কাছাকাছি আসতে পারবে না। আমার নিকটবর্তী হতে হলে এক নম্বরে ঈমান লাগবে। জোরে বলেন তো কি লাগবে? ঈমান লাগবে। মুসলিম শরীফের হাদিস, হাদিস বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেছেন নবী করিম আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ তাআলা তোমাদের ধন সম্পদের দিকে তাকান না, আল্লাহ তাআলা তোমাদের সন্তান সন্ততি এগুলোর দিকে তাকান না, আল্লাহ তাআলা তোমাদের অন্তরের দিকে তাকান এবং আল্লাহ তাআলা তোমাদের আমলের দিকে তাকান। তাহলে ধন সম্পদ, সন্তান সন্ততি এগুলো দিয়ে আল্লাহ তাআলার কাছাকাছি যাওয়া যায় না। তাহলে আপনি যদি ইমানদার হয়ে মৃত্যুবরণ করেন আর আপনি যদি বেঈমান হয়ে মৃত্যুবরণ করেন, আপনার ঠিকানা কোথায় হবে? আপনার ঠিকানা কোথায় হবে? মুনাফিক, কাফের, ইসলাম বিদ্বেষী, মুনাফিক, বেঈমান হয়ে যদি মারা যান, তাহলে আপনার আবাসস্থল কোথায় হবে? আপনার স্থান কোথায় হবে? চলেন তো কোরআন থেকে জেনে নেই। কোরআনুল কারীমের চার নম্বর সূরা, সূরা নিসায়ের একশত চল্লিশ নম্বর আয়াতের শেষ অংশ বলছেন, ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিআ। নিশ্চয় আল্লাহ তাআলা মুনাফিক এবং কাফেরদেরকে জাহান্নামে একত্রিত করবেন, আর তাদের রয়েছে সর্ব চিরস্থায়ী আযাব। তাদেরকে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা তাদের জন্য রয়েছে চিরস্থায়ী আযাব, জাহান্নামের আযাব যিনি তাদের জন্য যিনি ব্যবস্থা করে রেখেছেন। গলার আওয়াজ বলে করে বলেন তো তিনি কে?
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের নয় নম্বর সূরা সূরাতুত তাওবা এর আটষট্টি নম্বর আয়াতে বলেছেন, ওয়া'আদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফফারা নার জাহান্নাম খালিদিনা ফিহা হিয়া হাসবুহুম ওয়া লা'আনাহুমুল্লাহু ওয়া লাহুম আযাবুম মুকিম। আল্লাহ তাআলা মুনাফিক কাফের এবং কাফেরদের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুনের ব্যবস্থা করে রেখেছেন, আর তারা আর তাদের জন্য এটাই যথেষ্ট হবে, কেননা তাদের উপরে আল্লাহ তাআলার লানত রয়েছে, আর এটাই তাদের জন্য যথেষ্ট হবে। আর তাদের জন্য চিরস্থায়ী জাহান্নামের আযাবের ব্যবস্থা করে রেখেছে, আর সেখান থেকে তাদেরকে অন্য কোথাও নিয়ে যাওয়া হইবে না। তাহলে যদি বেঈমান হয়ে মারা যান, তাহলে আপনার স্থান হবে, আবাসস্থল হবে জাহান্নামে। আর আপনি যদি ইমানদার হয়ে যদি মৃত্যুবরণ করেন, তাহলে আপনার ঠিকানা হবে জান্নাতেই। কোথায় হবে? ইমানদার হয়ে যদি মৃত্যুবরণ করি, তাহলে আমার ঠিকানা হবে জান্নাতে। এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের আঠারো নম্বর সূরা সূরা কাহাফের একশত সাত নম্বর আয়াত থেকে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় ঈমান এনে সৎ কর্ম করবে যারা, আল্লাহ তাআলার এক নম্বরের জান্নাত জান্নাতুল ফেরদাউসের মেহমান হয়ে যাবে তারা। আর আগে আল্লাহ চমৎকার ভাবে বলেছেন, রব্বুল আলামিন কোরআনুল কারীমের নয় নম্বর সূরা সূরাতুত তাওবা এর একশত এগারো নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের জান এবং মালকে ক্রয় করে নিয়েছেন, খরিদ করে নিয়েছেন, আর তাদের এই জান মালের বিনিময়ে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত ব্যবস্থা করে রেখেছেন। তাহলে আল্লাহ তাআলা মুমিনদের জন্য জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন, আর সেখানে তারা সর্ব অবস্থায় থাকবেন। তাহলে ইমানদার হয়ে যদি মৃত্যুবরণ করি, আল্লাহ তাআলা আমাদেরকে ওয়াদা দিয়েছেন জান্নাতের। কিসের ওয়াদা দিয়েছেন? আর যদি মুনাফিক বেঈমান হয়ে মারা যায়, তাহলে আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন জাহান্নামের। আর যদি ইমানদার হয়ে মৃত্যুবরণ করতে পারে, আল্লাহ তাআলা ইমানদারদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ওয়াদা দিয়েছেন। এই জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের নয় নম্বর সূরা সূরা তাওবা এর বাহাত্তর নম্বর আয়াতে বলেছেন, ওয়া'আদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ তাআলা মুমিন নারী পুরুষদেরকে আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন জান্নাতের, আর আল্লাহ তাআলা অঙ্গীকার করেছেন জান্নাতের, আর সেখানে তারা চিরস্থায়ী থাকবে। সেখান থেকে আর অন্য কোথাও আল্লাহ তাআলা নিয়ে যাবেন না, তারা সেখানে থাকবে চিরস্থায়ী। আর হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবী বলেছেন যে তোমরা যখন আল্লাহ তাআলার কাছে তোমরা দোয়া করবে, দোয়া চাইবে জান্নাতের, তখন তোমরা জান্নাতুল ফেরদাউসের জন্য তোমরা দোয়া করবে। কেননা জান্নাতুল ফেরদাউস বলা হয় জান্নাতের নাভি স্বরূপ, অর্থাৎ জান্নাতের মাঝখানে থাকবে জান্নাতুল ফেরদাউস। আর এই জান্নাতুল ফেরদাউসে সবকিছুই রাখা রয়েছে। মুমিন বান্দা যারা জান্নাতে যাবে, যা ইচ্ছা করবে, যা ইচ্ছা খেতে মন চাইবে তাই খাইতে পারবে। তাদের জন্য রয়েছে অফুরন্ত নিয়ামত। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর নবী বলেছেন, জান্নাত এমন দুটো জান্নাত রয়েছে, দুটো জান্নাত এমন রয়েছে যে দুটো জান্নাত শুধু স্বর্ণ দিয়ে তৈরি থাকবে। কি দিয়ে তৈরি থাকবে? দুটো জান্নাত শুধু স্বর্ণ দিয়ে তৈরি থাকবে। ওর ভিতরে আসবাবপত্র যা কিছু আছে, চেয়ার, টেবিল, সোফা, যা কিছু বলেন না কেন, দুনিয়াতে দুনিয়াতে তো সামান্য কিছু কাঠ দিয়ে তৈরি, কয়দিন পরে ঘুণে ধরে ঘুণ ধরে ওটা নষ্ট হয়ে যায়, যায় কি যায় না?
আর জান্নাতে আল্লাহর নবী বলেছেন, জান্নাতে দুটো জান্নাত এমন রয়েছে, ওই জান্নাতের ভিতরে যা কিছু আছে আসবাবপত্র সব কিছুই স্বর্ণ দিয়ে তৈরি থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরো বলেছেন, জান্নাতে দুটো জান্নাত এমন রয়েছে, দুটো জান্নাত রূপা দিয়ে তৈরি থাকবে, আর সেখানে যা কিছু আছে আসবাবপত্র যা কিছু আছে সবগুলোই রূপা দিয়ে তৈরি থাকবে। তাহলে আপনি ইমানদার হয়ে যদি মৃত্যুবরণ করেন, তাহলে আপনার আবাসস্থল হবে কোথায় বলেন? আবাসস্থল হবে জান্নাতে। আর আমরা দেখি দুনিয়াতে এসে সামান্য তিন বেলা খাবারের জন্য, সামান্য এক বেলা খাবারের জন্য আমরা মাথার ঘাম পায়ে ফেলে কতই না কষ্ট করি, দিন রাত পরিশ্রম করে কত কষ্ট করে এক বেলা নিজের জন্য, এক বেলা খাবারের জন্য কষ্ট করি। আর আপনি জান্নাতে যদি যেতে পারেন, তাহলে জান্নাতে আপনার মনে যা চাইবে, আপনার মনে মনে বলতে দেরি হবে, সামনে আসতে দেরি হবে না। তাহলে আমরা কোথায় যেতে চাই বলেন? কোথায় যেতে চাই? জান্নাতে। তাহলে জান্নাতে যদি যেতে চাই, তাহলে আমাদের কি করা লাগবে? এক নাম্বার ঈমান আনা লাগবে। কি আনা লাগবে? ঈমান আনা লাগবে। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।